Hello guys, good morning, welcome back to my channel. হ্যাঁ, সকাল সকাল দেখতে পাচ্ছ চা আর পরোটা। সানডেটা মোটামুটি ভালোই যাবে। তো এই যে একজন ঘুম থেকে এইমাত্র উঠছে, আর চা পরোটা খেয়ে তো যথারীতি ডেলি রুটিন যেটা, তার মধ্যেই চলে এসেছি। আর সকালবেলা আজকেও তো রোদ্দুর আছে, তবে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কদিনের জন্য ছুটি নিলে হয়। এত কাজ করতে আর ভালো লাগছে না। মাঝে মাঝে সত্যি মনে হয় না যে আমরা দুদিনের জন্য ছুটি নিই, বেশ কেউ আমাদের সব কিছু করে দেবে, মুখের সামনে খাবারটা ধরবে। কিন্তু কি করা যায় বলুন, আমাদের সে ভাগ্য নয় যে আমাদের মুখের সামনে কেউ খাবার ধরবে, তাই না? আমাদের নিজের কাজ নিজেকে করে যেতেই হবে, সে যত কষ্টই হোক। তো সেইভাবেই করে চলেছি। তো আজকেও তো রোদ্দুর করেছি, ছাদে চলে এসেছি, যেহেতু বাথরুমে অন্ধকার তোমরা জানো। আর রবিবার কখন যে কারেন্ট টারেন্ট চলে যাবে সেটাও তো ঠিক থাকে না, এখন তো রবিবার হলেই কারেন্ট চলে যায়। তো কালকে একটা কার্পেট কেচেছিলাম, আজকে আর একটা কার্পেট নিয়ে চলে এসেছি। একসঙ্গে দুটো কাচলে যদি শুকনো না হয় সেটা আবার চিন্তা হয়, কারণ শুকনো না হলে পাততে পারবো না। মেঝেটা তো ভালোই ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে বলে ঠান্ডাটা কিন্তু যাবো যাবো করেও যাচ্ছে না। তো কবে যাবে কে জানে, আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে ঠান্ডাটা গেলে বাঁচি। তো দেখতেই পাচ্ছ আমি কালকেও যেভাবে কেচে নিয়েছিলাম আজকেও সেভাবেই কেচে নেবো। আর কিছু জামা কাপড়ও ছিল, আর সবাই আগে ছিল কতগুলো আসন, যেহেতু আমাদের চেয়ার টেবিল নেই আমরা আসনের মধ্যেই বসে খাওয়া দাওয়া করি একদম আগেকারের মতো। তো আসনে বসে খাওয়া দাওয়াটাই বেটার। এখন লাইফস্টাইলের জন্য চেয়ার টেবিলটা রয়েছে, হয়তো অনেকেরই আছে, কিন্তু আমার নেই, আমি করতে পারিনি, এখন আমার হয়ে ওঠেনি। তাই আমি মাটিতে বসে আসন পেতেই খাবার দাবার খাই আমরা। তো সেই আসনগুলো একটু ময়লা হয়েছিল, ভাবলাম যখন রোদ্দুর হচ্ছে তখন এগুলোকে আজকে ফেলে রাখা যাবে না, সব কেচে দাও একবারে। তো এবার কার্পেটটাকে আমি ভালো করে ঘষে নেব। তবে কার্পেটটাতে কি বলুন তো, আমি তো এমনি আগের দিনে একটা ঝাড়ু মতো দিয়ে ঘষছিলাম, এতে না অনেক জায়গায় না সেই জাস্ট সেই জরির কিছু ভাব আছে, সেখানগুলো না সব গুটিয়ে চলে গেছে। আপনারা কি জানেন কার্পেট কীভাবে পরিষ্কার করতে হয় বা এরপরে কি কিছু করতে হবে? এমনিতে তো পায়ে পায়ে একটা সেই জায়গায় উঠে যাচ্ছে, কোনো কিছু কাঁটা জাতীয় কিছু থাকলে সেখানে একটু করে উঠে আসছে সুতোটা। কিন্তু আমার না কার্পেটটা খুব তাড়াতাড়ি, এই ঘরের কার্পেটটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। কারো যদি জানা থাকে যে এরপরে কি আয়রন করতে হবে বা কিছু কীভাবে রাখতে হবে, আমাকে যদি একটু বলেন খুব ভালো হয়। আমি কিন্তু বুঝতে পারছি না, মানে এই 2 বছর ইউজ করছি, হ্যাঁ যথেষ্ট পরিমাণে এটাকে আমি ওয়াশ করি, কারণ ওয়াশ না করলে তো মানে এতটাই ধুলো, সেই ওয়াশটা না করলে হবে না। কিন্তু ওয়াশের পর দেখছি পরিষ্কার হয়ে যাচ্ছে ঝকঝকে, কিন্তু বাট একটা মানে ওপরের যে সুতোগুলো, সেই সুতোগুলো একটু উঠে যাচ্ছে, কীরকম একটা ভাব হয়ে গেছে, খসখসে টাইপের। এই জন্যে বলছি তোমরা যদি কেউ জানো বা কিছু টিপস জানো যে এইভাবে করলে কার্পেটগুলো অনেক দিন ভালো থাকে, কারণ সবাই তো চায় যে ভালো জিনিসটা অনেক দিন ভালো থাকে, কিন্তু ময়লা হলে সেটাকে কাচতেও হবে, সেটাও ফ্যাক্ট, মানে কেচে তো নিতেই হবে, না কাচলে তো ওই ময়লা জিনিসটা ফেলে রাখা যায় না, না। তো তোমরা যদি কেউ জানো তো প্লিজ আমাকে জানাবে।
হ্যাঁ, এদিকে জামা কাপড়গুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে, এবার আমি মেলে দেবো। দেখতেই পাচ্ছ আজকেও একদম ঝকঝকে রোদ্দুর। হ্যাঁ, রোদ্দুরটা, তবে ঠান্ডাটা একটু কম আছে। আর ঠান্ডাটা আর কি থাকে বলুন না, এবার সরস্বতী পুজো আসছে, ঠান্ডাটা তো আস্তে আস্তে চলেই যাবে, তাই না? তো জামা কাপড়গুলো আমি মেলে দিই, তারপর তো নিচে যেতে হবে। আর আজকে রবিবার, তবে রান্নাবান্না ইচ্ছা আছে, তবে আজকে ন্যাচারাল রান্নাবান্না, সেই যে রবিবারের যে রান্নাবান্না হয় স্পেশাল কিছু, সেই স্পেশাল কিছু আজকে করব না। তো কেন করব না সবটাই তোমাদের জানাবো, কারণ আগের দিনও সপ্তাহে মানে বেশিরভাগ এখন তো অনেক ডক্টরই বলছে যে চিকেন খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু তবুও সপ্তাহে দুদিন হয়ে যাচ্ছে। তাই ভাবলাম রবিবার মানেই কিন্তু আগে ভাবতাম চিকেনের লাল লাল ঝোল চাই, কিন্তু এখন আর সেটা আর হয় না, আর করি না। মাঝে মাঝে মনে হয় না রবিবারটাও অফ দেওয়া দরকার, যেহেতু মাঝে একদিন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কয়েকটা জুতোও পড়েছিল, সব সেই জুতো টুতো পরিষ্কার করে একবারে মেলে দিয়ে এবার তোমাদের সাথে একটু কথা বলবো বলে এলাম। কিন্তু এখানেও একটা পাশে এত ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে যে আমি যে ভয়েসটা দিচ্ছি, দিতাম না, তোমাদেরকে একটু ভালো করে দেখাতাম বা শোনাতাম, কিন্তু ভয়েসটা দিতে গিয়ে দেখলাম যে ওই ব্যাকগ্রাউন্ডে গানটা চলছে। সো বুঝতেই পারছো সব দিকে ভয় আছে। সো তোমাদের সাথে যে কী কথা বললাম, একটু মজা করলাম, তোমাদের সাথে গল্প করলাম, সেটাও আমি দিতে পারলাম না। ঠিক আছে, কী আর করা যাবে বলুন।
রান্না হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে হবে আলু ভাজা আর হবে মাছের ঝাল। আর এদিকে আমার ভাত অলরেডি হয়ে গেছে, এদিকে আলু ভাজতে দেওয়া হয়েছে। তো এই দিয়ে আজকে লাঞ্চ করা হবে।
আলু ভাজা করেছি, আর এই যে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে মাখা, আর এই যে মাছের তেল ঝাল। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। চলুন। কেন বললাম বলুন তো যে কিছুদিন ছুটি নিতে হবে। রান্নাটা তো হয়েছে, কিন্তু রান্না করলে হবে, কিচেনটাকে পরিষ্কার করতে হবে। আর সত্যি কথা বলতে দুদিন এত পরিমাণ যাবৎ কাচাকুচি হয়েছে, মানে শরীরে একটু অস্বস্তি ভাব, মানে ভালো লাগছে না, ইচ্ছা করছে না যে আর কিছু করি। তাই আজকে রবিবার সানডেতে লাল লাল মাংসের ঝোলকে মিস করে গেলাম, ইচ্ছা করলো না যে আজকে এটা আর করবো। তো ভাবলাম আজকে ন্যাচারাল রান্নাবান্না করি। তোমরা দেখতেই পেলে ন্যাচারাল রান্নাবান্না হয়ে গেছে। তো এখন এসছি, দেখতে পাচ্ছ হিউজ পাঁপড় নিয়ে, পাঁপড় ভাজা হয়েছে আর চা হয়েছে। হ্যাঁ, দুপুরের পর তোমার দাদাভাই বললো চা করো, কিন্তু চায়ের সঙ্গে কিছু একটা চাই। বললো পাঁপড় দেখো, আমি ঠিক আছে পাঁপড় আছে কি দেখি বলে পাঁপড় দেখলাম। তাই আগে চাটা করে নিয়েছি, তারপর পাঁপড়টা ভেজে নিয়েছি। চলুন, সবাই ওয়েট করে বসে আছে চা আর পাঁপড়ের সঙ্গে আর জন্য। আর দুপুরবেলা বা বিকেলবেলা চায়ের সঙ্গে পাঁপড়, এটা তো একদম অমৃত, তাই না? চলুন ওদেরকে চা আর পাঁপড়টা দিয়ে আসি, আর তার সঙ্গে আমি একটু চা খেয়ে নেবো, কারণ অনেকটা সময় চলে গেছে, চা না খেলে ভালো লাগছে না এবার আর।
চা আর পাঁপড় খেয়ে আবার নতুন করে এনার্জি নিয়ে লেগে পড়েছি। কিচেনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কড়াতে তেল ছিল, হ্যাঁ পাঁপড় ভাজার তেলটাই ছিল, ওতেই আজকে রান্নাটা করে নিচ্ছি। আর করলাম, দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিয়েছি লাল করে, জাস্ট ব্রাউন করে, খুব লাল করিনি। আর কি বানাচ্ছি সেটা তোমরা বানাতে বানাতেই দেখতে পাবে। আর এই যে দেখতে পাচ্ছ লাল করে আমি ভেজে নিয়েছি, এতে দিয়ে দেবো এবার আদা রসুনের পেস্ট। আর কিছু বেশি মশলা দেবো না, আদা রসুন লঙ্কা হলুদ এর মধ্যেই চলবে। তো এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তবে ভাবলে অল্প খানিকটা কেন তুলে রাখলাম, হ্যাঁ মানে অল্প একটু রাখলাম, কখনো যদি প্রয়োজন হয়। আর একটু মানে বেটে রাখতে কোঠা আছে, সেটাকে বাটতে তো অনেকটা সময় সাপেক্ষ, তো সেই বাটাটা হয় না বলেই একটু তুলে রাখলাম, যদি কখনো কাজে লেগে যায়। তো এদিকে আমি টমেটো আর ধনে পাতার কুচি দিয়ে দিলাম একসঙ্গে, আর একটু নুন দিয়ে দিলাম। এখন টমেটো তাড়াতাড়ি গলে যায়, কিন্তু নুনটা দিয়ে দিলে সেটা আরও স্মুথ হয়ে যায়, বেশ ভেঙে ভেঙে যায়। তো দেখতেই পেলে লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর এদিকে আমার ডাল সিদ্ধ আছে, হ্যাঁ কী ডাল তো তোমরা সেটা জানো না, ডাল সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ ডালটা হচ্ছে মটর ডাল, ছোলার ডালটা হলে একটু মিষ্টি দিয়ে দিতে হয়, কিন্তু মটর ডালটা ঘুগনির মতো বানালেই হয়, ঝাল ঝাল বানানো যায়। তো সেই রকমভাবেই আমি মটর ডালটা বানিয়ে নিচ্ছি, বেশ ঝাল ঝাল করে, যাতে সবাই ভালো লাগে। এতে কিন্তু আমি একটুও চিনি দেবো না, অন্য অন্য সময় চিনি দিই, কিন্তু চিনিটা ছোলার ডালের পক্ষে খুব ভালো লাগে, কিন্তু মটর ডালের চিনিটা একদম ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ ডালটা আমি বসিয়ে দিলাম, অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে উঠবে, তারপর এটা নামিয়ে নেবো, কারণ ডাল হতে বেশিক্ষণ সময় নেয় না, যেহেতু মানে সিদ্ধ করা। তো দেখতেই পাচ্ছ ডাল আমার একদম রেডি হয়ে গেছে। ডাল হয়ে গেছে, এখন বানাতে এসেছি রুটি। হ্যাঁ রুটিটা করতে দিয়েছিলাম, কারণ ডাল রুটি খেতে কিন্তু সবারই ভালো লাগে। হ্যাঁ ভালো তো লাগে, শীতেতে ডাল রুটিটা খেতে খুবই ভালো লাগে। ডাল রুটি সবারই প্রিয়, ছোটো থেকে বড়। আবার অনেকে কিন্তু খায় না, কিন্তু আমাদের ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর ওদিকে তো বাবু পড়ছে, হ্যাঁ পড়ছে কি জানি না, কতটা কি পড়েছে সেটাও বুঝতে পারছি না। তো গিয়ে দেখবো ও কী পড়ছে না পড়ছে। আগে মানে ডিনারের প্রিপারেশানটা করে নিই, তারপর ওর কাছে গিয়ে বসি যে ও কী করছে। তো তোমরা তো দেখেছো যে পরীক্ষা এসে গেছে অলরেডি, কিন্তু ওর কম্পিউটারের নেশা যাচ্ছে না। তো তোমরা কি কিছু টিপস জানো যে কম্পিউটারের নেশাটা আমি কীভাবে কাটাবো? আমি অনেকভাবে অনেক রকমভাবে জানি না কত দূর কী করতে পারবো বা কী করব। তো এখন তো রুটিটা যেহেতু খাবার দাবারটা করতেই হবে, সারাদিন তো সকাল থেকে চলছে একটার পর একটা কাজ, এতটুকু রেস্ট বা ছুটি নেই। হ্যাঁ, দুপুরবেলাটা একটু হয়তো বসেছিলাম, কিন্তু তারপর তো আবার শুরু হয়ে গেছে। তো সারাদিন তো রান্নাঘরেই কেটে যাচ্ছে, আমরা আর কী করবো বলুন তো এর বাইরে গিয়ে? জানি না কি হবে কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। লাইফটা যেন জট পাকিয়ে গেছে, কবে যে এই জট থেকে মুক্তি পাবো সেটাও বুঝতে পারছি না। তো তোমাদের সাথে অনেকটাই শেয়ার করে ফেললাম অনেক কিছু কথা, জানি না তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই বলো, আর যদি খারাপ লাগে তাহলেও বলো, কারণ আমি হয়তো কিছু ভুল করে ফেলেছি সেটা তো সলিউশন করতে পারবো, বা এমন কিছু বলে ফেলেছি সেটা আর বলবো না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে মোটামুটি আমার রুটিটা হয়ে গেছে। চলুন এবার দেখা যাক কী করছে, সে কী করছে একবার দেখে নেওয়া যাক। আমি এসে যথারীতি যেটা দেখার দেখেই ফেললাম। ও তো বসেছে পড়তে, কিন্তু কম্পিউটারটা অন, তোমাদের আর দেখালাম না। তো চলুন, আমিও তো সারাদিনের এটা সেটা চলছে, আর এদিকে টিভিটা বন্ধ তোমরা জানো, একটু সিরিয়াল দেখি একটু আধটু সময় পেলে সন্ধ্যের পর একটু বসে, তো ভাবছি একটু সিরিয়াল দেখে নিই, কারণ এখন তো টিভিতে সিরিয়াল দেখা মানে প্রচুর অ্যাডভার্টাইজ দেয়, আর আমি ফেসবুকে বা অন্য অ্যাপে যদি দেখি অ্যাডভার্টাইজটা একটু কম দেয়, তো একটু সেগুলো দেখব, তাতে ওর কী পড়লো না পড়লো সেটাও একটু দেখব। হ্যাঁ, তারপর আবার দেখা হচ্ছে। হ্যাঁ, সমস্ত কিছু চেঞ্জ, ডিনারও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশারি টাঙিয়ে নিয়েছি, যেহেতু গরমের হাওয়া পড়ছে, মশা তো এসে কানের কাছে পোঁপো করে গান শোনাচ্ছে। চলুন আজকে ব্লগটার এখানেই শেষ করছি, বেশি বড় করব না। তো আজকে ব্লগটা যদি ভালো লাগে প্লিজ তোমরা পাশে থেকো। টাটা।